তিতুমীরের কথা আপনারা সবাই জানেন তিতুমীর রহিমউল্লাহ বাংলায় এসে এই দাওয়াতটা শুরু করেছিলেন বাংলা তখন মুসলমানদের অবস্থা কি মুসলমানরা তখন ধুতি পরে মুসলমানদের নাম হিন্দুদের মতো মুসলমানের নামের শুরুতে শ্রী যোগ করে পূজার জন্য মুসলমানদের কর দিতে হয় মসজিদ বানাতে হলে হিন্দুদেরকে কর দিতে হয় এরকম একটা অবস্থা এমন মুসলমানরা হিন্দুদের অনুকরণ করতেছে সবকিছুর মধ্যে এই অবস্থায় তিতুমীর রহিমউল্লাহ এসে কোরআন সুন্নাহ দাওয়াত দিলেন কুফরশিপ বিদা এবং তিনি মুসলিমদের জামা তৈরি হয়ে গেল তখন এই হিন্দু জমিদাররা তার বিরোধিতা করলো তাদের বিরুদ্ধে অ্যাটাক করা শুরু করলো এবং তখন নারিকেল বাড়িয়াতে একটা বিরাট মসজিদ ছিল সেইখানে তারা একটা কেল্লা তৈরি করলো যেটার নাম হলো বাশার কেল্লা এবং খন্ড খন্ড যুদ্ধ হলো যেখানে তারা ইংরেজ আর্মিকেও পরাজিত করলো আঠারোশো তিরিশে নভেম্বর থেকে আঠারোশো একত্রিশে নভেম্বর পর্যন্ত চব্বিশ পরগনা এবং নদিয়ার বিশাল এলাকা তিতুমির রাহিমুল্লাহ যে জামাত দখল করে রাখছিল এবং তিনি সেখানে ইসলামী শাসন কায়েম করছিলেন তিনি নিজেকে বাদশাহ ঘোষণা করছিল এখানে এবং ওখানে কাজী ছিল ওখানে ইসলামী সেরিয়া অনুযায়ী আদালত ছিল বিচার হইত পরবর্তীতে আঠারোশো একত্রিশ সালে উনিশে নভেম্বর বাসের কেল্লায় ইংরেজদের বিশাল বাহিনী আসলো ফজরের পর আক্রমণ হলো তিতুমির রাহিমুল্লাহ তার সন্তান সহ তার জামাত সহ শহীদ হয়ে গেলেন তার বাহিনীর সেনাপতি ছিল গোলাম মাসুম তার ভাগ্নে তাকে ইংরেজরা বলল যে তুমি মাফ চাও ক্ষমা চাও তোমাকে ছেড়ে দিব উনি বলেন আমরা ফিনকি কাফেদের কাছে মাফ চাইব না তখন ওনাকে ওখানে ফাঁসি দেয়া হলো এবং তখন ইংরেজ বাহিনীর এক মেজর বলতেছিল যে আমরা আজকে জিতছি কিন্তু আজকে যারা প্রাণ দিছে সে তার নিজের ধর্মের জন্য যুদ্ধ করছে এবং সে তার দেশের জন্য যুদ্ধ করছে এবং তারা মহাপুরুষ ইংরেজ এটা বলতেছে এটা হলো আমাদের আজাদির আন্দোলনের ধারা এটা হলো আপনার পূর্বপুরুষ ভাই আমি একটা বিষয়ে অনেক সময় চিন্তা করি সেটা হলো নারিকেল বাড়িয়ায় বাঁশের কেল্লা যে শেষ লড়াইটা হয়েছিল এটা হয়েছিল ফজরের পর ফজরের নামাজের পর কিন্তু রাতেই ফিরিঙ্গিরা বাঁশের কেল্লা ঘিরে ফেলছিল আমি যেটা চিন্তা করি সেটা হলো এই লড়াইটার আগে তুমি রাহিমল্লাহ কি চিন্তা করতেছিলেন তিনি তো বুঝে ফেলছেন যে লড়াই করতে হবে চাহাজাতের সংকল্প করে ফেলছেন তখন উনি কি চিন্তা করতেছিলেন ফজরের নামাজে দাঁড়ানোর আগে উনি কি চিন্তা করছেন এটা আমার প্রায় মনে হয় স্বাধীনতের কথা যেহেতু আসছে ডেফিনেটলি উনি আল্লাহর কথা চিন্তা করছেন আল্লাহ দিদারের কথা চিন্তা করছেন আখেরাতের কথা চিন্তা করছেন কবরের সওয়াল জবাবের কথা চিন্তা করছেন হাউস এ কালসারের কথা করছেন তিনি তিনি কি ভবিষ্যতের কথা ভাবছেন কিনা তিনি কি চিন্তা করছেন কিনা যে তাদের যে কোরবানি এটা কিভাবে ভবিষ্যৎ প্রজন্মকে প্রভাবিত করবে। তিনি কি এটা ভাবছেন কিনা যে তারা যে রক্ত দিচ্ছেন তারা রক্ত দিবেন কিন্তু এই রক্তের স্রোত শতাব্দী থেকে শতাব্দীতে প্রভাবিত হবে এই রক্তের শ্রোধ এই রক্তের ঋণ প্রজন্ম থেকে প্রজন্মান্তরে থেকে যাবে এটা উনি ভাবছিলেন কিনা আমাদের শরীরে এই রক্ত আপনি এই রক্তের উত্তরাধিকারী এবং এই রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে এটা হলো আপনার পরিচয় ভাই আপনি এই সিলসিলার অংশ আমরা এটা ভুলে কোথায় আছি এখন চিন্তা করে দেখেন ওনারা যদি দেখতো যে এত কুরবানির পর আজকে মুসলমানের ছেলেরা তারা কাফেরদের অনুকরণ করতেছে তারা মুশ্রিদদের অনুকরণ করতেছে তাদের কাছে আসলে কেমন লাগতো চিন্তা করে দেখেন যে তারা যদি দেখতে ওদের কথা বাদ দেন যারা দিনের কথা বলে যারা দিনকে বিজয় করার স্বপ্ন দেখে তাদের আচার আচরণের মধ্যে নবী সালামের সুন্নাত নাই তাদের আদব আখলাগের মধ্যে নবী সালামের সুন্নাত নাই দিনের জন্য সিরিয়াসনেস নাই খালি যজবা আছে সাময়িক উত্তেজনা আছে এটা যদি তারা দেখতেন তাদের কাছে কেমন লাগতো আপনারা অনেক সম্মানিত অনেক মর্যাদাবান একটা পরম্পরার অংশ আমরা অনেক মর্যাদাবান একটা সিলসিলার অংশ আমরা অনেক বড় গৌরবের উত্তরকারী উত্তরাধিকারী কিন্তু এটা আমরা বুঝি না এটা আমরা উপলব্ধি করি না এই জিনিসটা ভাই আমরা উপলব্ধি করার জন্য চেষ্টা করি